যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই আল্লাহর নবী বলছেন কেমা খলকুন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি তাহাজ্জুদের নেকি অত ভারী নয় ভালো আচরণের নেকি যত ভারী হজের নেকি অত ভারী নয় ভালো আচরণের নেকি যত ভারী ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সলাৎ নামাজ কেন যদি নামাজ থাকে তাহলে বাকি এবাদত থাকবে আর যদি নামাজ না থাকে তাহলে বাকি এবাদত আল্লাহতলা কেটে দিবেন সেটা রোজা হোক সেটা হজ হোক সেটা যেটাই হোক না কেন তো সলাতের মতো ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদতের নেকি যত ভারী সদাচরণ ভালো আচরণের নেকি অনেক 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 বেশি ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করার আল্লাহর মা খায় মাউতেল ইনসান মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে উত্তম কি এটাই জিজ্ঞাসা আল্লাহর নবী মানুষকে যা কিছু দেওয়া হয়েছে কি দেওয়া হয়েছে হাত দেওয়া হয়েছে পা দেওয়া হয়েছে জমি জায়গা অর্থ সম্পদ দেওয়া হয়েছে আল্লাহর মধ্যে সবচেয়ে ভালো কোনটা তো আল্লাহ রসুল উত্তরে বললেন আলখলকুল হাসান ভালো আচরণ ভালো স্বভাব সবচেয়ে উত্তম জিনিস যেটা আল্লাহ মানুষকে দিয়েছে একদা আল্লাহর নবী বললেন একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মালবির আল্লাহর নবী একটু বলেন তো পাপ কি জিনিস আর নেকি জিনিস তুমি কি দায়িত্ব পালন করছো দাঁড়িয়ে আছো কেন ওখানে তোমরা যারা দায়িত্ব পালন করছো পাহারা দাও এইখান থেকে নিয়ে শেষ পর্যন্ত এখান থেকে শেষ পর্যন্ত পাহারা দিবা বসতে হবে না হলে স্থান ত্যাগ করতে হবে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে এখানে সময় কাটানো যাবে না ভদ্রতা বজায় রেখে মান সম্মান বজায় রেখে এলাকার দশের দেশের নিজের সম্মান বজায় রেখে চুপচাপ বসে আলোচনা শোনার চেষ্টা করুন তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো কেউ কোথাও দাঁড়িয়ে থাকতে পাবে না এ ব্যাপারে তোমরা খুব সচ্চার সজাগ সাবধান থাকো সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী পাপ কি জিনিস আর নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা পাপ কি জিনিস আর নেকি কি জিনিস তো আল্লাহর নবী উত্তরে বললেন আলবিরুল আলবির হসনুল খল নেকি হলো ভালো আচরণ আল্লাহর নবী তো বললেন না যে নামাজ হলো ভালো আচরণ হজ হলো ভালো আচরণ নেকি হলো নেকি বলতে হলো ভালো আচরণ নেকি কি জিনিস জিনিস তলারসুল বলবেন সলাত নেকি কি জিনিস তলারসুল বলবেন হজ নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন রোজা নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন কোরআন তেলাওয়াত তো নেকি কি জিনিস তাল্লা রসুল বলবেন তাসমি জিকির আজকার এই না বলে আল্লাহর নবী বললেন নেকি হল হলো ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস এটি কি কোন খাওয়ার জিনিস ভালো আচরণ কি জিনিস আল্লাহর নবী একদা বলছেন সোনাম ইন্নাফিল জান্নাতে লা জান্নাতে কতগুলি খুব দামি দামি ঘর আছে উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় কম টক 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 করছে উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি তো এইটুকু বলতেই আল্লাহ বলছেন সাহাবিগণ বলছেন লেমান হাজি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে এত দামি ঘর জান্নাতের কে পাবে তো উত্তর আল্লাহ রসুল বললেন আলান আল কালামা যারা আচরণ ভালো সেই পাবে আচরণ কি জিনিস যে তাহার যুদ্ধ সেই পাবে বলতে পারতেন তা তো বললেন না আচরণ কি জিনিস আয়েশার্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন এজ তবে হোসনে খোলোকি দ্বারা যা সাইম অল কায়েম তাহাদ যুদ যে নেই হয় নিয়মিত রোজা থেকে যে নে হয় এক ভালো আচারণে সে নে হয় একজন মোমেন পুরুষ নারী তাহাদ যুদ পরে যে নেই পায় নিয়মিত রোজা থেকে যে নেকি পায় দুইটার সমন্বয়ে যে নেই হয় ভালো আচরণে সে নেকি হয় ভালো আচরণ কি জিনিস কি জিনিস ভালো আচরণ চিল্লা চিল্লি করে হইচই করে একটা ঘটিয়ে দিলেন সেটাই কি ভালো আচরণ সেটা তো আপনিও মানবেন না আমিও তো মানব না কেউ তো বলবেন এটা ভালো আচরণ আল্লাহর নবী একদা বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আর বৌ নান চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকালা আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার এক ভালো আচরণ ভালো আচরণ থাকলেই সব কিছু পাওয়া যাবে এটাই জরুরি সম্মানিত দিনই ভাই বোন ভালো কথার নাম ভালো আচরণ ভালো কথার নাম ভালো আচরণ ভালো কর্মের নাম ভালো আচরণ জীবনে কোনো দিন মুখে মানুষকে কষ্ট দিয়ে কর্মে মানুষকে কষ্ট দিয়ে ভালো আচরণ অর্জন করতে পারবেন না এ কথাই ঠিক ভালো আচরণের আরও দু তিনটে হাদিস দিয়ে আমরা আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ আল্লাহর নবী বলেন আল্লাহ তালা ভালো আচরণকে বলে আল্লাহ বলেন এই ভালো আচরণ মানওয়াসাল্লা কে অশালতহ তোমাকে যে নিবে আমি তাকে নিব এই ভালো আচরণ মনকাতাকে কাতা তো তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই তো খেতে পাই কিভাবে হিন্দু যেভাবে ইহুদি খ্রিস্টান যেভাবে খেতে পাই আয়েসার তালা আনহা বলেন ভালো আচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে ভালো আচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে তো ভালো আচরণ বলছে কথা বলতে পারে মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে ভালো আচরণ নেই যার আল্লা নেই তার আজ থেকে বাকি জীবন জোর করে কথা বলে ক্ষমতা দেখিয়ে দলীয় দা পটে আরেকজনকে অপমান করে জেলহাজতে দিয়ে বদনাম গিবাদ করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল হিসাব ফেরাউন ডুবে গেছে যারা দিনী বোন আছেন গ্রাম অঞ্চল প্রতিবেশীর সাথে বেশি কথা বলে বস্তির মহিলা বলে নিজেকে পরিচয় দিয়ে বস্তির মহিলা মানে বস্তির মহিলা মানে যে যত মুখে বেশি খারাপ সেই তত মনে করে আমি জয় ঝগড়া যদি লাগে তো বস্তির মহিলা নিজেকে সবচেয়ে জয় কখন মনে করে যখন সবচেয়ে বেশি অশ্লীল কথা বলে প্রতিপক্ষকে ঠগিয়ে দিতে পারে আর বলে যে একবারে মন ঠান্ডা করে বলেছি যা বলার ছিল স্বাদ মিটিয়ে বলেছি এ হলো বস্তির মহিলা হিসেব নিকাশ নেই আপনিও কি বস্তির মানুষ কার ওপরে রাগ করে দশটা কথা বলে নিয়ে না তাকে খাটো করতে পারলেই আপনি ভালো জি না চলেন এ আলোচনায় শেষ হাদিস